আমরা একটা চ্যালেঞ্জ দিয়েছি যে ধূমকেতুর বক্স অফিস একটা টার্গেট দিয়েছি, যদি সেটা হয় তাহলে আবার হবে, ঠিক আছে, আসছে বছর আবার হবে।
ব্যবসা আমিও চাই, কিন্তু তার জন্য এই ছবিটা চলা উচিত। এই ছবিটা যদি চলে এবং ফ্যান্স বলো বা যাদের জন্য ছবিটা বানানো, আমাদের দর্শক, ধূমকেতুর দর্শক, তারা যদি আবদার করে তো পৃথিবীতে কোনো শক্তি নেই সেটা না বলার। তো আমার মনে হয় কি ওইটা ওইটা ভবিষ্যৎ, সেই ভবিষ্যতে এখন সেটা বানিয়ে করে লাভ নেই। এখন যেটা দরকার সেটা হচ্ছে ধূমকেতু কিভাবে আমরা মানুষের কাছে নিয়ে যাই, পৌঁছোই, ধূমকেতুর কথাটা কিভাবে পৌঁছতে পারি যাতে তাদের মনে হয় কি না ধূমকেতু আমাকে প্রথম দিনেই দেখতে হবে। তো সেটাই এখন আমাদের চেষ্টা।
দেবদা, চ্যাম্পের যখন ফার্স্ট
হুম
হ্যাঁ চ্যাম্পের যেদিন ফার্স্ট প্রমোশন হয় সেদিন তোমার চোখে জল দেখেছিলাম এবং হয়তো ভেবেছিলে ধূমকেতু হবে, কিন্তু চ্যাম্প দিয়ে হয়। তো আজকে মানে এই যে আবার প্রমোশন সেইভাবে শুরু হলো ইন্টারভিউ ছাড়া, কি মনে হলো? মানে ফাইনালি কি মনে হচ্ছে?
এই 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 ইমোশনটা আমার মনে হয় না কোনোদিন আমি শব্দ দিয়ে বোঝাতে পারবো। কে নন অ্যাক্টর থেকে অ্যাক্টর হওয়ার লড়াইটা, ভালো ছবি করার তাগিদটা, মনে হয়েছে একটা ভালো ছবি পেয়েছি, সেই ছবি ন বছর ধরে আটকে আছে সেই যন্ত্রণাটা, এবং যারা যারা আমার কাছের মানুষ ছিল সেই সময় তাদের সঙ্গে আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি এবং সব কিছু নিয়ে, সমস্ত কিছু নিয়ে এই এমন একটা আবেগ আমার মনে হয় কি আছে যেটা আমি কোনোদিনও শব্দ দিয়ে বোঝাতে পারবো না। শুধু এইটুকুই বলতে পারবো কি একটা দারুণ ছবি, সবাই দুরন্ত অভিনয় করেছে, ডিরেক্টর দুরন্ত ডিরেকশন দিয়েছে, প্রডিউসার রানা সরকার এবং আমি, আমরা চেষ্টা করেছি কি একটা ছবি যেটা দরকার সেটা যেন কোনো কম্প্রোমাইজ যাতে না হয়। আজকেও দশ বছর হয়ে গেছে, আমরা চেষ্টা করছি যথেষ্ট ভালো একটা নতুন খাদান যেভাবে আমরা প্রমোশন করেছি, যেন এই ছবিটাও সেই প্রমোশনটা পায়, যেন সেটা এটা আমাদের আমাদের এটা না মনে হয় কি আমরা আড়াল করে চলছি, দশ বছর ছবি যা হবে দেখা যাবে, সেটা না, আমরা অতটাই ভালোবাসা, অতটাই ইমোশন, অতটাই প্যাম্পারিং দিয়ে ছবিটা মানুষের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবার তোমাদের চ্যানেলের মাধ্যমে, তোমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে এটাই আবেদন সবারই কাছে, যাদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছচ্ছে, ধূমকেতু একটা আবেগ আমাদের প্রত্যেকের কাছে, কেন সেই আবেগটা কেন আমরা এখনো বাঁচিয়ে রেখেছি এই আগুনটাকে, সেই উত্তরটা আপনারা হলে বসে উপলব্ধি করতে পারবেন, বুঝতে পারবেন কেন এই টিমটা যে অক্লান্ত পরিশ্রম করেছে সেইটা সত্যি ডিজার্ভিং। অ্যান্ড এই ছবিটা এই ছবিটা কেন যে আটকে ছিল, অ্যান্ড এই লড়াইটাকে বলবে, সাধুবাদ জানাবে কেন এই ছবিটা রিলিজ করেছে, এটা তার দারুণ একটা।
ধূমকেতু এখন থেকেই হিট, এবার ধূমকেতু টু বেরোনোর কোনো সম্ভাবনা আছে?
কে তুমি বাবা?
আমি বলছি, আমি
কে?
কৌশিকদা,
বলছি।
ও
কৌশিকদা, কৌশিকদা দেবদা তখন থেকে বলছে যে সেই সময় যখন ধূমকেতু শুটিং হয় নন অ্যাক্টর তকমাটা ছিল দেবদার, সেই সময় তোমার দেবদাকে ভাবা, মানে দেবদা এখন যেমন প্রমাণ করে ফেলেছে, সেই সময় সেই লড়াইটাই ছিল।
আস্তে ও তন্ময়
একটা ভালো অভিনেতাকে দেখেছি বুনোহাঁসে। হ্যাঁ, বুনোহাঁস সত্যি সত্যি প্রথম ঝলকটা দেখিয়েছিল। মাথায় রাখতে হবে, আমরা যাদেরকে দক্ষ অভিনেতা বলি, আমাদের যাদেরকে অভিনেতা বলে আমরা বলি, যাদেরকে স্টার বলি না, তারা কিন্তু সুপারস্টারের কাজটা করতে পারে না। এটা কিন্তু পরিষ্কার সত্যি কথা। তারা ওই জিনিসটা করতে পারবেন না যেটা মেন স্ট্রিম ছবিতে করা হয়। অথচ বারবার প্রমাণিত হয়েছে মেন স্ট্রিম ছবির যারা স্টাররা, তারা অন্য জায়গাতে এসে অন্যরকম অভিনেতা ছবিতে অভিনয় করে তার অভিনেতা সত্তাকে প্রমাণ করেছেন বারবার। আজ না, উত্তম কুমারের সময় থেকে সেটা শুরু হয়েছে। কাজে এইটা একটা চিরসত্যি, যে পারে সে সব পারে।
রুদ্রদেব।
আমি একটা কথা বলবো, দেব, আমিও একজন দেব শুভশ্রী ফ্যান, ঠিক আছে?
হ্যাঁ, বলো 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 বলো। আমরাও।
আমরা একটা চ্যালেঞ্জ দিয়েছি যে ধূমকেতুর বক্স অফিস একটা টার্গেট দিয়েছি, যদি সেটা হয় তাহলে আবার হবে, ঠিক আছে?
ব্যবসা।
আসছে বছর আবার হবে, সামনে মা আসছে,
তাহলে তো ফ্যান্সরা তাহলে করে দেবে, ডবল হয়ে যাবে।
করে দিলেই হবে, করে দে। এই তো সবই তো যেটা বলা হলো, দর্শকের কাছেই সব, ফ্যান্সদের কাছেই সব। ফ্যান্সরা যদি, দর্শক যদি সেই চ্যালেঞ্জ নেয়, সেই চ্যালেঞ্জটা আমরাও নিয়েছি। দেবকে পাশে রেখেই বলছি, দেব এখনই আমি বলতে পারছে না আমাকে, আমি আমার দায়িত্ব নিয়ে বলছি, যদি হয় তাহলে আবার হবে।
আমরা রিফ্রেশ করে নেবো, ফ্যানকে নাম্বারটা বেড়ে যাবে ফ্যানের।
পরিচালক আমরা কাকে পাবো, কৌশিক দাই নাকি অন্য কেউ? প্রযোজক তো রানাদাই থাকছে।
আরে দাঁড়া, আগে ধূমকেতু রিলিজ করে
আজ আমার সামনে একটা প্রশ্ন নাই বা করবে, সব
প্রযোজক আমি নাও হতে পারি, প্রযোজক, আরে প্রযোজক আমাকে হতে হবে কেন?
কনফিডেন্ট।
একটা জুটি যদি তার বক্স অফিসে যদি এরকম সাকসেস দেখা যায়, অনেক প্রযোজক আছে সিনেমা করার জন্য, অনেক ডিরেক্টর আছে সিনেমা করার জন্য, তার জন্য আমাকেই লাগবে না। আমি তো একটা সামান্য এখানে একজন মানে একটি প্রযোজক, তাছাড়া কত প্রযোজক আছে তারাও করতে পারে। কিন্তু আমি বলছি যে এই যে বাংলা সিনেমার মার্কেট, বাজার, যেটা একটা মন্দা চলছিল, সেটা এই বছর একটু ভালো হয়েছে। খাদান থেকে একটা অন্য দিশা আমরা দেখতে পেয়েছি। তো যদি আর একটা স্টেপ আমরা এগোতে পারি, তাহলে বাংলা সিনেমার মার্কেট তৈরি হয়ে গেছে বুঝতে পারবে। তখন আমি কেন, অনেক প্রযোজক আছে আরো সিনেমা বানাবে, দেব শুভশ্রীকে নিয়ে বানাবে, দেব ইধিকাকে নিয়ে বানাবে, দেব রুক্মিণীকে নিয়ে বানাবে, সবাইকে নিয়ে বানাবে, ঠিক আছে? এটা এটা
খুব মজা পেয়েছিলাম।
অঙ্ক কি সহজ? এটা এটা অঙ্ক কি করতে, অঙ্ক সহজ, ব্যবসা, ফ্যান্স, দর্শক, সিনেমা দেবতা।
তোমরা প্রশ্নই করো, তোমরা খাবার
এক সময় নবাগত দেব ব্র্যাকেটে মুম্বাই, আর এখন দেব ব্র্যাকেটে মেগাস্টার।
হুম,
আগে দর্শককে বোঝাতে হতো, এখন দর্শককে বোঝাতে হয়। এখন দর্শক ধূমকেতু এমনি দেখতে চাইছে। তুমি কি বলে এই কেপ কারি?
না, ওই যাই স্টার, সুপারস্টার, মেগাস্টার বা যাই লেখক না নামের সামনে প্রত্যেক দিন স্ট্রাগল করতে হয়। কৌশিকদাকে জিজ্ঞেস কর, প্রত্যেক দিন আমাকে আমরা আলোচনা করি কিভাবে আরো।
ওটা শ্রীকান্ত দিয়েছে।
ওটা শ্রীকান্ত মতা দিয়েছে, এসভিএফ দিয়েছে। আমি ওইটা টিজারে ছিল, প্রি টিজারে ছিল সুপারস্টার দেব। আমি ফোন করে বললাম সুপারস্টারটা উড়িয়ে দাও, কারণ আমার আমি সুপারস্টারটা ব্যবহার করতে পছন্দ করি না। এর আগেও বহুবার আমার প্রোডাকশন হাউস থেকে যখনই কিছু আসতো তারা সুপারস্টার লাগিয়ে পাঠাতো, প্রচন্ড গাল খেত, তারপর আর নর্মাল, তারপর লাইনে চলে আসতো। এবারে এটা যেহেতু জয়েন্ট ভেঞ্চার, আমার আরেকজন পার্টনার আছে, তার তার তারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তার সাজেশনটা।
এবার সে বললো হ্যাঁ ঠিকই বলছিস, তুই সুপারস্টারটা সুপারস্টারটা তোর সঙ্গে যায় না। পরে আমাকে লাস্ট ফাইনাল ড্রাফটটা যখন পাঠালো তখন দেখছি মেগাস্টার করে পাঠিয়েছে। হে ভগবান। বাট অ্যাগেন I think এইটার থেকে বড় কথা হচ্ছে প্রত্যেক দিন স্ট্রাগল করতে হবে। একটা ছবি যখন হিট হয়, তখন খাদান, আমি আগের বারে ইন্টারভিউতে বলেছিলাম, খাদান যখন ব্লকবাস্টার হলো আমার রাতে ঘুম উড়ে গেছিলো কি এরপরে আমি কি করবো, কারণ মানুষকে আমি একটা স্কেল দেখিয়ে দিয়েছি, আমাকে তার উপরে যেতে হবে। তখন রঘু ডাকাত আসে, then we started planning Raghu Dakat. খাদানের পর আমরা রঘু ডাকাতের স্কেল আপ করেছি। আজকে প্রি টিজার রিলিজ হয়ে গেছে, সবাই বলছে এটা অন্যরকম একটা ওয়ার্ল্ড, এরকম বাংলা ছবি আগে দেখেনি, বাংলায় ওই ভয়েস ওভারটা না হতো এটা বুঝতেই পারতো না এটা বাংলা ছবি। তো এইটাই চেষ্টা কি কিভাবে আরো লেভেল আপ করবো, আরো কিভাবে, শুধু দেব বড় হয়ে কোনো লাভ হবে না। আমি প্রজাপতি করেও ভালো আছি, আমি টনিক করেও ভালো আছি, আমি সাঁঝবাতি করেও ভালো আছি, বা আমি রিমেক পাগলু বা এই রংবাজ করেও ভালো আছি। তো আমি বড় হলে আমার ইন্ডাস্ট্রি বড় হবে না। এখন কম্পিটিশন হচ্ছে ভারতবর্ষের সমস্ত ল্যাঙ্গুয়েজ নিয়ে, সেখানে আমি যদি নিজে খুশি থাকলাম, ইন্ডাস্ট্রি কোনো সম্মান বাড়লো না, সেখানে আমার সম্মানে কোনো মানে নেই। আমাকে এমন ছবি করতে হবে যেটা আজকে ওয়ার টু এর সামনে যদি ছবিটা রিলিজ হচ্ছে, আমি কনফিডেন্ট ধূমকেতু যেই দেখবে না কেন সে আবার ফেরত আসবে, নয়তো আরো দশজনকে পাঠাবে। এই কনফারেন্স আমি আমরা প্রেস কনফারেন্সটা করছি, এবং রঘু ডাকাত ফর that matter, যেই ছবি আসুক না কেন কোয়ালিটি বা বা প্রোডাক্ট নিয়ে কেউ এটা বলতে পারবে না যে বাংলা ছবি মান সম্মান কম হচ্ছে, আমরা লড়বো। তো এই লড়ার যে সাহসটা যেটা আসে দর্শকের কাছ থেকে, যার জন্য আজকে আমরা এই প্রেস কনফারেন্সটা করছি। কথা দিচ্ছি পাশে থাকলে আমরা ভবিষ্যতে বছর দুয়েকের মধ্যে যে আমরা আমাদের ভাষার ছবিগুলো বিভিন্ন ভাষায় ডাব করে একই দিনে যেভাবে অন্যান্য ভাষার ল্যাঙ্গুয়েজের ছবিগুলো করে সেটাও আমরা আমরাও করতে পারবো। তো সেই জন্য বাঙালি তো একটু বিশ্বাস করতে একটু সময় লাগে, একটু একটু ভালোবাসতে, ভালোবাসা দেখাতে একটু সময় লাগে। আমরা আমরা অপেক্ষার জন্য রেডি আছি, আমরা প্রস্তুত আমাদের কাজ নিয়ে। আমরা কি বা করতে পারি, ভালো কাজ, ভালো সিনেমা, ভালো মেকিং, ভালো ডিরেকশন, ভালো যেটা বাংলা ছবি বা বাংলা ভাষার মান সম্মানটা বাড়াবে, আমরা আজকে প্রস্তুত। আর আমি কনফিডেন্ট আমাদের দর্শকও প্রস্তুত।
দশ বছরের পুরোনো কমার্শিয়াল যখন আবার ফেরত আসে, তোমাদের দেখা দেখি বাকিরা আরো কিন্তু পাবে কি মনে হয়?
অফকোর্স পাবে। See at the end of the day, এই দুটো প্রশ্ন করার পর তোমারও তো মনে হলো তিন নম্বর প্রশ্নটা আরেকটু আলাদা হবে। মানুষ দেখেই তো শেখে, আমি তো দেখে শিখেছি, আমি তো নিজে ফেল থেকে শিখেছি। আমার প্রোডাকশন যখন শুরু হয়েছিল ধূমকেতু ঘটনাচক্র রিলিজ হতে পারবে, তারপরে চ্যাম্প ককপিট কবি খুব যে ভালো ব্যবসা করছি তা তো নয়, কিন্তু আমি ভীষণ তাকাইনি কি না তাহলে আমি আরো লড়বো, আরো অন্যরকম। নায়ক তখনই নায়ক হতে পারে তার যদি হাউসফুল বোর্ডটা চলুক সিনেমা হলের বাইরে। আমি হাউসফুল বোর্ড ছাড়া আমি আর কিছু জানি না। আমাকে দর্শককে হলে বসে ছবিটা দেখাতে হবে, নয় টিভি নয় ওটিটি। মানুষ হলে বসে ছবিটা যখন হলে দেখে সেই আমেজটা আলাদা। আর সিনেমা দেখাটা একটা অভ্যেস, মানে এই অভ্যেসটাকে আমাকে ধরে রাখতে হবে, আমাদেরকে ধরে রাখতে হবে। আমি একা দুটো ছবি করি বছরে, খুব জোর হলে তিনটে ছবি করি। আমাদের সবাইকে অ্যাজ এ ইন্ডাস্ট্রি এই অভ্যেসটাকে ধরে রাখতে হবে।
দেবদা, তুমি আহ, অনেক জায়গায় বলেছো যে ধূমকা ধূমকেতু তোমার খুব কাছে, আহ, কেন? মানে সব
আজকে তোমার মা গানটা দেখে কেমন লাগে?
তুমি আমার আমার আঠারো উনিশ বছর হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে, একটা ছেলে যে জার্নিটা নবাগত বললো, সেখান থেকে মেগাস্টার তোমরা সেই কথাগুলো তোমার মেগাস্টার কেন উঠলো সেই প্রশ্নটা হতে পারে, কিন্তু একটা ছেলে যাকে অভিনয় পারতো না কিন্তু একটা বৃদ্ধর মতন বৃদ্ধ লুকটা করছে, যেটা বাংলায় এরকম পদ্ধতি মেকআপ আগে হয়নি, হয়েছে, আমি করেছি, আমি করেছি, বাঘা যতীনে করেছি বা অন্যান্য ছবিতে টুকটাক করেছি, কিন্তু এই লেভেলে মানে ফুল ফেস প্রস্থেটিক মেকআপ এবং এক্সপ্রেশন হোল্ড করে রাখা এবং এরকম একটা সেই সেইটার তো পরিশ্রমটা তোমরা বুঝতে পারছো। তো আমার মনে হয় কি এইটাই তো মানে এই এইটা দরকার, মানে পরিশ্রমটা চোখে পড়ছে কিনা সেটা বেশি দরকার। তুমি ওই ট্রান্সফরমেশনটা দেখতে পাচ্ছ তো, সেটাই ইম্পর্টেন্ট।
বলো।
তোমার কাছে আমরা তোমার কাছে ধূমকেতু কতটা কাছে? আমরা আছি।
যাচ্ছি। ডেফিনেটলি এটা একটা অন্য ইমোশন, এত দিনের একটা অপেক্ষা। এটা বলবো যে আমি শুধু আমি না, এই ছবিতে যারা যারাই কাজ করেছেন, আমার চরিত্র কতটা গুরুত্বপূর্ণ বা কি সেটা একদম চোদ্দ তারিখ থেকেই দেখতে পাওয়া যাবে। এইটুকু বলবো, যেটা আজকে কৌশিক গাঙ্গুলি বললেন বা দেবও যেটা বললো, যে সেটা আমরা দেবের একটা যুগলবন্দি আছে, এবং এই যুগলবন্দিটা কিন্তু আমি আবার বলবো যে সিনেমা শেষ হয়ে যাওয়ার পরে যুগলবন্দি নিয়ে বেরোতে হবে। সেক্ষেত্রে যতটা আমাদের দুজনকে দেওয়া যে চরিত্র, আবার বলছি এখানে দেব চরিত্র হয়ে উঠেছে। আমাদের প্রত্যেককেই প্রতিযোগিতা করতে হয়েছে পরিচালককে খুশি করবার জন্য কতটা চরিত্র হয়ে ওঠা যায়, তবেই এই ধূমকেতুর গল্পটা এতটা ইমোশনাল হয়ে উঠেছে সবার কাছে। দেব, শুভশ্রী তারা যখন মেন স্ট্রিমে তুরীয় জায়গায় বিচরণ করছেন মানুষের ভালোবাসার, সেই সময় মেন স্ট্রিমের অভিনয়ের ধরন, সংলাপ বলার ধরন, এই সমস্ত কিছু যখন একটা মানুষের বা মানুষদের অভ্যেস হয়ে গেছে, তারা সফলতার ওই জায়গায় রয়েছেন, মানুষের বিশ্বাসের ওই জায়গায় রয়েছেন, সেখান থেকে ভেঙে যখন অন্য ধারার একটা অভিনয় করতে আসছেন এবং চূড়ান্ত কঠিন চরিত্র, তা দুজনের পক্ষে কেন, যে কোনো তাবড় যারা স্টার রয়েছেন তাদের পক্ষে ভয়ঙ্কর কঠিন। আমি সহ অভিনেতা হিসেবে বলতে পারি, আমার অধিকাংশ দৃশ্যই মূলত দেবের সঙ্গে গেছে, বাকিটা আমি একদম খুলতে চাই না। এইটুকু বলবো যে পোস্টারে একটা সাইকেল দেখতে পাওয়া যায় সারাক্ষণ, সাইকেলে দুটো চাকা রয়েছে, এই চাকা চাকাটা যদি দেব আর শুভশ্রী হয়, বেলটা কিন্তু আমি।
যে প্রয়োজনে বাজে, এবং সে প্রয়োজনটা ভয়ঙ্কর ইমোশনাল প্রয়োজন। এই গল্পটা কিন্তু আবার বলছি, বড় বৃত্তের ভালোবাসা শব্দের মানে গল্প। ভালোবাসাটা আমরা অনেক বিভিন্ন কারণে নিজেদের মতো করে এটা সেগমেন্টে ভাগ করি, তার ব্যাপ্তি যতটা হতে পারে, যা যা আমরা জানি, সেইটার জন্যই বোধহয় এই ছবিটার অপেক্ষায় আমরা প্রত্যেকেই রয়েছি, প্রযোজক, পরিচালক, অভিনেতা। আমি মানে বলতেই হবে যে এই ছবিতে নিশ্চয়ই খেয়াল করেছেন দেবের হাঁটার ধরন আলাদা, ট্রেলারে বা গানে দেখতে পাওয়া যাচ্ছে যখন তার দুটো এজ, আবার আমার একটা হাঁটার ধরন আলাদা আছে। এই সমস্ত কিছুই এতটাই ইমোশন দিয়ে জোড়া। আর সেখানে পরমব্রত বা চিরঞ্জিত দাদের যতটাই তারা এসেছেন, অভিনয় করেছেন, দাপট দেখিয়ে গেছেন, কনস্ট্যান্ট। আমি এবং দেব, আমি দেবকে অভিনেতা হিসেবে একটা যে খিদে কাজ করা প্রত্যেক মুহূর্তে দেখেছি, সব সেটা রিয়েলাইজ। সো ও আমার এত প্রশংসা করলো, সব ন্যাশনাল লিটারেচার নিয়ে বললো বললো, আমি জানি না, আমি ওকে বলেছি অন্য কেউ না দিলে ওর বাড়ি থেকে বানিয়ে আমাকে একটা দিয়ে যেতে। যাই হোক, ইমোশনাল একটা জার্নি, জার্নি থেকে আমরা এক বিন্দু কেউ সরি না। আমাদের মনে হচ্ছে জাস্ট ন মাস আগে শুটিংটা করেছি, ঠিক নিয়ম মেনে ন মাস পরেই রিলিজ করছে। Thank you.